খুঁজে খুঁজে বের করে, আমি কিন্তু কাজকে খুঁজে খুঁজে বের করি না। এটা ভুল বন্ধুরা, আমি কাজকে খুঁজে খুঁজে বের করি, কাজ কিন্তু আমায় খোঁজে না। কারণ আজকে দেখো, আজকে হচ্ছে সানডে, সানডে মানে ছুটির দিন। তো ছুটির দিনে মানুষে কী করে, একটু বিশ্রাম করে, একটু কোথাও ঘুরতে যায়। কিন্তু আমি উল্টো, আমি ছুটির দিনে যত কাজ থাকে সব কাজগুলোকে আরও বেশি করে বের করে নিয়ে করি। কারণ রোববার দিন যেহেতু আমার রান্না বান্না তো তাড়া থাকে না, অন্যান্য দিনে রান্নার তাড়া খুব থাকে, আজকের দিনে নেই। তো চলো বন্ধুরা, প্রথমে আমি আমার পরিচয়টা তোমাদের সাথে সেরে ফেলি। গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আমি কিন্তু খুব ভালো আছি। আশা করি তোমরা যে যেখানে আছো ভালো আছো এবং সুস্থ আছো। তোমাদের সবাইকে আমার ছোট্ট পরিবারে অনেক স্বাগত জানাই। হুগলি জেলা ছোট্ট একটি শহর ব্যান্ডেল থেকে আমি সোমা চলে এসেছি আজকে আবার নতুন একটি দিনে নতুন একটি সকালে। তো আজকে সকালটা তোমাদের সাথে শুরু করেছি প্রতিদিনের মতো দুপুরে জল দেওয়া থেকে। তো আজকে যেহেতু রবিবার, রবিবার মানে সানডে মানে রবিবার, আর রবিবার মানে ছুটির দিন। তো ছুটির দিনে একটু হেলে দুলে কাজ, একটু হলেও ঘুম থেকে দেরি করে ওঠা। হ্যাঁ, একটু হলেও আজকে দেরি করে ঘুম থেকে উঠেছি বন্ধুরা, কারণ যেহেতু তোমার দাদাভাইয়ের ছুটি তো অতটা খেয়াল পাইনি, কারণ ওর কাজ থাকলে ও তাড়াতাড়ি উঠে পড়ে, আমিও উঠে যাই। আর আজকে যেহেতু এই ছুটি বলে একটু লেট করে উঠেছি, লেট করে বলতে আবার একদম লেট না, ওই ধরো 7:30টার মতো ঘুম থেকে উঠে পড়েছি। ঘুম থেকে উঠে টুকটাক এবার শুরু করেছি আশিবাসি কাজ। তো ঘুম থেকে উঠে প্রতিটা গৃহস্থের যা কাজ থাকে আশিবাসি কাজ, সেগুলো আগে সেরে নেবো। আশিবাসি কাজের মধ্যে তোমরা জানো আমার প্রতিদিন দুয়ারে জল দেওয়া, ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা, বাসন মাজা, জামা প্যান্ট কাচা, জলের বোতলগুলোকে সব সাজিয়ে রাখা, কারণ আমি বাসি কাপড়ে জল ভরি না, এটা তোমার দাদাভাই ভরে দেয়। তারপরে এই যে উঠোন বাড়ি ধোয়ানো, গাছে জল দেওয়া, সব কাজ A to Z সমস্ত কাজ সেরে নিয়ে স্নান করে এসে পুজোর ঘরে যাওয়া, পুজোর কাজ করা। কারণ পুজোর কাজ মানেই বোঝো আজকে হচ্ছে রবিবার, তো রবিবার ছুটির দিন, অত তাড়া নেই, এই জন্য পুজোটাও একটু লেট হয়ে গেছে। আজকে আশেপাশে কাজ সেরে আস্তে আস্তে আমার 9টা বেজে গেছে। পুজো দিয়ে উঠেছি 10টায়, তারপরে আবার খাবার করেছি। কিন্তু ওই যে বলে না, যতই রবিবার হোক ছুটির দিন, কাজ তো আর আমাদেরকে ছুটি দেবে না, কাজ কিন্তু করতেই হবে। মনে হয় যে ছুটির দিন আরও বেশি কাজ বেড়ে যায়, তখন মনে হবে যে না কাজ করবো না, থাক আজকে না করবো, কিন্তু না, ওই দিন মনে হয় যেন কাজ মানে কোন কাজটা করলে আমার একটু ভালো হবে। তো আজকে তো একটু ছুটির দিন আছে, তাড়া নেই কাজের, অত সমস্যা নেই, একটু দেরি হলেও কিছু বলবে না, তো চলো এই কাজটাই করে ফেলি। এরকম ভেবে ভেবে কত যে কাজ আমরা বের করে ফেলি তার কিন্তু গুনতির বাইরে। তো হ্যাঁ, আজকেও আমার তাই হয়েছে। এদিকে দেখো উঠোনটাও ঝাড় দিয়ে নিয়েছি, রাস্তাটাও ঝাড় দিয়ে নিচ্ছি, কারণ এগুলো তো প্রত্যেক দিন করতে হয়। বাড়ির সামনে রাস্তা, উঠোন, আর রাস্তাটার সামনে যদি এরকম নোংরা হয়ে থাকে প্রতিদিন, দেখতে তো একদম ভালো লাগে না। গেটটা খুলেই যদি দেখি কি দুয়ারের সামনে এরকম নোংরা, নিজের মনটাও কিন্তু খুব খারাপ লাগে, একদম ভালো লাগে না। তার জন্য যতই কষ্ট হোক না কেন রাস্তা কিন্তু প্রতিদিন আমি ঝাড় দিই আর প্রতিদিনই পরিষ্কার করে নিই। আর এখানে এই যে জামা প্যান্ট কেচে ধুয়ে মেলে দেবো, সব কিছু করবো, একের পর এক কাজ থাকবে, স্টেপ বাই স্টেপ, কোনো মানে বিকল্প নেই এর। যে কোনো কাজ আমার পুরো টাইম ধরা সেট করা থাকে, কোন কাজটার পরে কোন কাজটা করতে হবে, আর সেই মাপেই আমি কাজগুলো করি। আর আমার তাতে কিন্তু কোনো অসুবিধা হয় না, আমার কাজ কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায়। তো দেখো তোমাদের সাথে কত গল্প করলাম। গল্পটা কী বলো তো, সত্যি যেন কাজ মনে হয় না যে একটু রেস্ট নিই, না আমি কিন্তু রেস্ট নিতে পারি না, আমার খালি মনে হয় যে কাজগুলোকে খুঁজে খুঁজে বের করি। তো আজকে তোমার দাদাভাই বলছে তুমি আজকে ছুটির দিন এত কাজ করার কী প্রয়োজন, একটু হালকা পাতলা করো না, কোনো তো চাপ নেই, তোমাকে তো কেউ আঙুল দিয়ে বলবে না যে তুমি এই কাজটা করোনি ওই কাজটা করোনি। যতই কেউ বলুক আর না বলুক, সংসারটা তো আমার, তো নোংরা থাকলে আমারই থাকবে, পরিষ্কার থাকলেও আমার থাকবে। তো নোংরা জিনিস অবশ্যই কিন্তু চোখে দেখা যায় না, ভালো লাগে না। আর আজকে যেহেতু রবিবার, আজকে রবিবার মানে গুগলের ম্যাচ, তো এখন আবার প্রত্যেক রোববার ম্যাচ চালু হয়ে গেছে, তো সেখানে আমাকে 3টের মধ্যে যেতে হবে, বুঝতেই পারছো। পুজোটা সকাল সকাল সেরে নিয়েছি, কারণ পুজোটা হচ্ছে অনেক বড় কাজ। আর যা ভাবলাম তোমার দাদাভাই বাড়ি থাকবে একটু, কিন্তু 10টার সময় ফোন করলো মালিক যে একটু বেরোতে হবে, তো রিষড়ার জন্য বেরিয়ে গেছে, রিষড়ায় যাবে, কাজ আছে তার জন্য। আমাকে বললো আমি যাবো আর আসবো, বেশিক্ষণ লাগবে না। তো আমাদের বাড়ি থেকে রিষড়া যেতে মিনিমাম আধ ঘন্টা টাইম লাগে, তো সেখানে 1-1.5 ঘন্টা লাগবে। কিন্তু 10টায় মানুষটা বেরিয়েছে, আসতে জানো তো কতটা মানে 1:30 বেজে গেছে, আসছে না আসছে না, মাথাটা খারাপ হয়ে যাচ্ছে, কী বলে গেল কী হয়ে গেল, এখনও আসছে না, কী হলো কী হলো। আর এদিকে ঠাকুর ঘর দেখো আমার কী অবস্থা।
বিড়ালগুলো না বড্ড জ্বালাচ্ছে, আর কি বলবো, কিছু বলার নাই। ইঁদুর না বিড়াল ভগবান জানে। দেখো কি অবস্থা, ঠাকুর ঘরে লন্ডভন্ড করে দিয়েছে সব।
তো এই যে বললাম তোমার দাদাভাই আসছে না আসছে না, 1:30টার সময় এসছে, এসে নিয়ে আমাকে বলছে, আমার তো গেছে মাথাটা গরম হয়ে। তো কী বলেছে কী হয়েছে সেটা তোমরা নিজেরাই দেখে নাও, দেখলে বুঝতে পারবে। আর এখানে সকালবেলা আমি ঠাকুর জাগাতে এসেছি, ঠাকুর জাগাতে এসে দেখছি দেখো ঠাকুর ঘরটার কী অবস্থা, বিড়ালে সব কিছু ফেলে এমন করেছে যে ঘরটা আমার মানে যাচ্ছে তাই করে রেখে দিয়েছে। এবার এই যে এইগুলো দেখো পরিষ্কার করতেও সময় লাগবে। আর আগের দিন রাত্রেবেলা কড়ি তুলে রেখেছিলাম বালতিতে ভিজিয়ে, সেই কড়িগুলোকে দেখো এখানে দিয়ে দিয়েছি বালতির মধ্যে রাত্রেবেলা। তো সকালে উঠে দেখলাম যে না ভালোই কিন্তু কড়িগুলো থেকে ফুল ফুটে গেছে, তো ভালোই লাগলো। কারণ গাছে থাকলে না একদমই ফুল পাওয়া যায় না, কি করব বলো। এবার লাস্টে যদি দুটো ফুল না পাই, আমার তো প্রত্যেক দিন 3টে করে জবা ফুল প্রয়োজন হয়। মা কালীর চরণ, মা তারা মার চরণে দিই, বড় মার চরণে দিই, আর মনসা ঠাকুরের চরণে দিই, 3টে ফুল আমার প্রত্যেক দিন লাগবে, তার জন্য আমি কড়িটা তুলে রাখি। তো অনেকে বলে যে কড়ি তুলতে নেই, হ্যাঁ কড়ি তুলতে নেই কাদের, যাদের এখনও বিয়ে হয়নি কিংবা সন্তান হয়নি তাদের হয়তো কড়ি তুলতে নেই শুনেছি। কিন্তু অনেক সময় যেমন ধরো এখন তো আমাদের বিয়ে হয়ে গেছে, সন্তান হয়ে গেছে, হ্যাঁ তাই বলে এটা বলবো না যে কড়ি তো হচ্ছে গাছের সন্তান, তাই না? ফুল হচ্ছে কি, ফুল হচ্ছে গাছের মানে মা, আর গাছের মানে ডালপালা হচ্ছে সব এক একটা অঙ্গ প্রত্যঙ্গ, গাছ হচ্ছে মা, আর কড়ি হচ্ছে ছোট সন্তান, আর ফুল হচ্ছে বড় সন্তান। আমরা তো তাই জানি, তো ছোটো সন্তান মানে ছোটো বাচ্চা, তো আমরা যদি ছোটো বাচ্চাকে আঘাত করি খারাপ লাগবে না? হ্যাঁ, কিন্তু কী করবো বন্ধুরা, নিরুপায়, কিছু করার নেই। তো আমরা ছোটোবেলায় এটাই শুনে এসেছি যে গাছের কড়ি হচ্ছে সন্তানের সমতুল্য করা হয়, তো তার জন্য আমি কখনোই তুলি না। কিন্তু এই ইদানিং দু একদিন তুলে রাখছি, কারণ একটা ফুল পাচ্ছি না জানো তো, উঠতে একটু দেরি হচ্ছে। আর যখন সকাল সকাল উঠি তখন তো অসুবিধা হয় না, ফুল পেয়ে যায়। আর এখন যেহেতু দেরি হচ্ছে না, খুব অসুবিধা হয়ে যাচ্ছে, তার জন্য তুলে রাখছি।
তো এদিকে দেখো সেই আমার মানে তোমার দাদাভাই তো চলে গেল, আমি পুজো সেরে উঠে চাউমিনও করে নিলাম। সকালে জলখাবার খাবে, মাম্মামের কম্পিউটার আছে, মাম্মাম কম্পিউটারে যাবে, তার জন্য ওদের জলখাবারটা করে দিলাম। এবার জলখাবার করে দিয়ে তারপর চলে এসেছি কাজে। এইবার একের পর এক কাজ, যেহেতু রোববার বিছানা চাদর পাল্টাতে হবে, চাদর পাল্টে নেবো, বালিশের কভারগুলো পাল্টে নেবো, কারণ সপ্তাহে একদিন করে তো বালিশের কভারগুলো কাচতেই হয়, তাই না? চাদর দুদিন অন্তর অন্তর কাচি, কিন্তু বালিশের কভারগুলো সপ্তাহে একদিন কাচা হয় রোববার করে। আর এদিকে দেখো এই যে বালিশের কভারগুলো ভরা হয়ে যাবে, ওই যে ওখানকার পর্দাটা, রোজকারের কাজ, এগুলো তো আমার রোজকারের কাজ, এগুলো কোনো এক্সট্রা কাজের মধ্যে পড়ে না, এগুলো আমার রেগুলারই করতে হয়। তারপর চাদরটাও পেতে নেব, তারপরে এই যে সব একটু ক্লিনিংও করে নেবো। বেডরুমের একটু মাঝে মাঝে একটু যদি ক্লিনিং করা হয় না, বেশ কিন্তু ভালোই হয়, তাহলে কিন্তু একবারে ময়লাটা জমে না। তো আমি তাই করি, আমি মাঝে মাঝে একটু একটু করে মুছে নিই তাই সেই জিনিসগুলোতে, তাহলে কিন্তু আর কোনো নোংরাও জমে না। এই যে খাটের পায়া, রেলিং, এগুলো কিন্তু বেশ মুছে নেবো। ওদিকেরটাও মুছেছিলাম, ওপরের দিকটা তো ওটা স্কিপ হয়ে গেছে, হয়তো বা মানে ক্যামেরা অন করতে ভুলে গেছিলাম। তো এদিকে পরিষ্কার জানলা, আয়না, এই যে কাঠের টেবিলটা, মানে সব এ টু জেড সমস্ত কিছু একটু একটু করে পরিষ্কার করে নেবো। কারণ ওই যে বললাম অল্প অল্প করে করলে কিন্তু ময়লা বেশি জমে না আর কষ্টও কম হয়। তার জন্য আমি প্রত্যেক দিন বা দুদিন অন্তর অন্তর একটু মুছে নিয়ে পরিষ্কার করার চেষ্টা করি। তো ফ্যানটাও একটু পরিষ্কার করে নিলাম, কারণ ফ্যানটার মধ্যে একটু ধুলো পড়েছিল। তো এইভাবেই দেখো সমস্ত কাজ, এই যে এক্সট্রা কাজ বললাম বকা দেয়, তো এই যে কাজ কিন্তু দেখে দেখে করতে হবে আমাকে, কিন্তু কাজ বলবে না আমাকে যে কর, আমাকে বলতে হবে কাজকে যে আমি আসছি, তুমি রেডি থাকো। তো এরকমই হয়, বললাম না আমরা যদি 24 ঘন্টা পারতাম কাজ করতে তাহলে কিন্তু ভালোই হতো। রাতে ঘুমানোর সময় মনে হচ্ছে যদি আমরা কোনো কাজ করতে পারতাম না ভালো হতো। কিন্তু হ্যাঁ, এটাও কিন্তু হয়, ঘুমোতে যাওয়ার সময় মনে হয় না, মানে মাথার মধ্যে ভাসে কী করবো কী করবো না, কোনখানে কী কাজটা করতে হবে না করতে হবে, এইসব কিন্তু ভাবনা চিন্তাগুলো আমরা ঘুমোতে যাওয়া অবধিও কিন্তু আমাদের মধ্যে কাজ করে। তাহলে আমরা নিশ্চিন্ত থাকলাম কোথায়, তাই না? আমাদের কিন্তু সর্বক্ষণ 24 ঘন্টাই কাজ করতে হয়, ঘুমটা না দিলেও যেন ভালো হতো। তো আমি যখন ডিউটি যাই তখন কিন্তু আমার ঘুমটাও উড়ে যায়, ঘুমটাও থাকে না, তোমরা সবাই জানো। কারণ আমার মনে হয় যে ঘুমটা যেন চোখ থেকে ভগবান তখন কেড়ে নেয়। এখন তাই বাড়ি আছি, একটু রেস্ট করছি। তোমার দাদাভাই বলছে বাড়ি আছো রেস্ট করো, আবার কাজ শুরু হলে তো তোমার চলবে মেশিন, কী করবো তাই না? এই যে আমরা একটা বলো না, মেয়ে সন্তান মানে কি বলবো, সব কিছু শিখতে হবে পরিপাটি করে। আর ওখানে যে আমার ছেলেরা খেলছে, তাই বলছে যে মা ক্যারাম বোর্ডটা বের করে দাও না। আমি আচ্ছা দিচ্ছি। তো ক্যারাম বোর্ডটা বের করে দিলাম, ওরা সবাই মিলে খেলছে উঠোনে। দাবার গুটি নিয়ে এসছে, পাশের বাড়ি একটা ছেলে আছে আমাদের গোগলের বন্ধু, ও দাবার গুটি নিয়ে এসছে, দাবা, ক্যারাম, লুডো সব কিছু একসাথে সবাই মিলে বাইরে খেলছে। ভালোও লাগে বাচ্চারা না এক জায়গায় বসে যদি খেলে, কারণ এই ফোন ফোন করে তো সব কিছুই একদম মানে তুঙ্গে উঠে গেছে, ফোন ছাড়া কেউ কিছুই চেনে না। আর বাইরে তো বড্ড রোদ, আর আমাদের উঠোনে ফ্যান চলে। বাচ্চাগুলোকে বললাম তোরা এখানে বসে খেল, বাইরে রোদে যেতে হবে না। আর এখানে কাজ করতে করতে দেখো না ফোন চলে এসছে। গোগল বলছে মা কে ফোন করেছে? মা ফোন করেছিল, ও না মা না সরি, এটা ননদ ফোন করেছিল, কি রেশন কার্ডের বিষয়ে জানাচ্ছিল, তার জন্য মেজো ননদ। আমি তাই এবার কথা বলছিলাম যে কাজও করি কথাও বলি, কারণ চুপচাপ বসে থাকলে তো হবে না, ফোনটা হাতে নিয়ে ওই টাইমটা আমার নষ্ট হবে, জন্য কানের মধ্যে ফোনটা নিয়ে কাজও করেছি কথাও বলেছি। আর এদিকে দেখো আমার কিন্তু সব কিন্তু একদম পরিপাটি করে পরিষ্কার করে নিয়েছি।
UPSC NTSC दिन में चौदह रात का लस्सी ICSE NTSC गोल करेंगे रोनाल्डो मेसी बोर्ड एग्जाम में होने वाली है सारे बच्चों की ऐसी की तसी ता ता चिता चिता ता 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 चिता चिता ता ता ता
আর কি গান আছে? এ ভান্ডারে আর কি গান আছে? বল বল শুনি একটু বল। এবার
কি করছিস? আমার ময়না
বলো বলো বলো।
আমার ময়না টিয়া আগুন মাসের কান তুলিয়া করমু তোমায় বিয়া।
তুমি মান
করো না ও সোনা চান শোনো প্রাণের পিয়া, মান করো না ও সোনা চান শোনো প্রাণের পিয়া,
তুমি ফাগুন মাসের
ধান তুলিয়া করমু তোমায় বিয়া।
আমার ময়না টিয়া ফাগুন মাসের ধান তুলিয়া করমু তোমায় বিয়া।
তো এদিকে আমি চিরুনিগুলো পরিষ্কার করছিলাম আর গোগল গান করছিল। তোকে তো ক্যামেরার সামনে এনে কিছু করানো যায় না, কখনোই গান গাইতে চায় না। তো ও জানে না যে আমি ক্যামেরাটা
খুন্তি খুন্তি দিয়ে মারতে ইচ্ছা করে আমার মনে কি না, খুন্তি দিয়ে তো আমি তোমার বলি না দেরি কেন হচ্ছে, আমরা কইলো যাবো আর আসবো, এই কাজ করেছে, রক্ত দিয়েছে, দেখেছো? ওর শরীরে হেভি রক্ত হয়েছে, সব বের করে নেবো আমি। দেই দাও কত রক্ত দেবা। একটা বিস্কুট একটা ব্যাগের লোভে রক্ত দিয়েছে। আরে আমি বলি রক্ত দাও, কারে দাও, চোখে দেখছো যে এই মানুষটা আমার রক্তটা পাচ্ছে বাঁচছে, এরা তো নিয়ে বিক্রি করবে, অর্ধেক মানুষ করে। দাঁত বের করছে, মনে হচ্ছে দাঁতটাকে চিরচির করে ভেঙে দিই আমি।
ওই যে তোমাদের বলছিলাম যে রিক্সা গেছে, আসছে দেরি হচ্ছে, জানো এই কাণ্ড করেছে। এসে আমি একবার মনে মনে ভাবছিলাম যে মনে হচ্ছে ও কিছু একটা করছে। হ্যাঁ, এর আগেও জানো একদিন আমি বসে আছি, কোথায় বাজার করতে গেছে, আসছে না আসছে না, একটা বেজে গেছে, কী ব্যাপার আসছে না, কী হলো, রাস্তার মধ্যে কিছু হলো, এই একটা চিন্তা ভাবনা কাজ করছে। এসে যেন আমাকে একটা যে কী টিফিন বাটি দিচ্ছে, বলছে না রক্ত দিয়ে এসছে। আমার কীরকম মাথাটা গরম হয়ে গেছে। আরে রক্ত যদি এরকম মাঝে মাঝে দাও, 6 মাস 4 মাস অন্তর অন্তর রক্ত দেবে জানো তো। তো আমি বলি রক্ত তুমি দাও, কাকে দাও, যে রক্তটা তুমি দিচ্ছ চোখে দেখতে পাচ্ছ, কারো হয়তো কাজে লাগবে, তুমি তার জীবনটা হয়তো কোনো একটু কাজে হয়তো তার লাগবে, কারণ রক্ত তো মানুষের জীবন বাঁচানোর কাজে প্রয়োজন হয়। তো অনেকে আছে অনেক জায়গায় রক্তদান শিবির করে তারা কী করে, ওই একটু কেক একটু টিফিন এইসব দেয়, দিয়ে লোভ দিয়ে রক্ত নেয়, নিয়ে সেই রক্তটা কিন্তু বাইরে ওরা বিক্রি করে। এটা আমি অনেক জায়গায় শুনেছি, তো নিজের চোখে হয়তো দেখিনি, না শুনেই মানে না দেখেই তোমাদেরকে বলছি। তো এই নিয়ে কেউ কিছু মনে করো না বন্ধুরা। তো এরকমভাবে আমি মনে করি জিনিস দেওয়ার প্রয়োজন নেই। তুমি যে দিচ্ছ সেই জিনিসটা কেউ দেখবে, সেটা আমি মনে করি অনেক শান্তি, যে চোখে তো দেখছি কেউ তো রক্তটা পাচ্ছে, তাই না?
তো এর জন্য বকাবকি করছিলাম, আমার খুব রাগ হচ্ছিলো যে তুমি এত ঘন ঘন রক্ত দাও, যদি শরীরে কোনো ক্ষতি হয়। বলে ডাক্তার বলেছে রক্ত দিলে কোনো ক্ষতি হয় না, 6 মাস পর পর রক্ত দিলে শরীরে কোনো রোগ ব্যাধি আসে না, ডাক্তার বলেছে, তাই আমি দিয়ে নি। বাহ ভালো, তাহলে এবার যাওয়া, আমি সব রক্তগুলো নিয়ে বের করে দিয়ে আসবো, তাহলে আর দিতে হবে না। এই বলে ঝগড়াঝাটি করলাম। তারপর একটু দই লস্যি বানিয়ে দিলাম, রোদ থেকে আসলো, দই পেতেছিলাম, ওইটা দিয়ে লস্যি বানিয়ে দিয়েছিলাম।
না আজকে আসবে তো নিয়ে আসবে, দেখবি না। এই রোদের মধ্যে যাচ্ছি, বাবারে বাবা। মাম্মা আর আমি আগে গোকুলকে পাঠিয়ে দিয়েছি তোমার দাদাভাইকে দিয়ে, ও নিয়ে গেছে। আর এই যে আমি আর মাম্মাম যাচ্ছি, দেখবা মাথার মধ্যে অন্যটা দিয়ে নিয়েছে। রোদ 3:10 বাজে, খেয়ে দিয়ে কোনো রকম দৌড়ে দৌড়ে যাচ্ছি। রোববার করে খেলা চালু হয়ে গেছে গোকুলের, ওই যেতে হয়। আগে রোববার গেলাম, আবার আজকে যাই। তাও ভালো, এটা দেখো ওদের মাঠে হচ্ছে বলে কোনো অসুবিধা হচ্ছে না, দূরে হলে কতটা প্রবলেম হতো এই গরমের মধ্যে। এই দেখো রোদটা একবার যাচ্ছে একবার উঠছে, একবার যাচ্ছে একবার উঠছে। চলো যাই, গিয়ে আবার দেখা হচ্ছে। এখন বড্ড হবে, কিছু কথা বলতে পারছি না।
বলে বাইরে বস।
আরে মার রে এদিকে।
সব থেকে পুচকুলো ভালো খেলে।
টুক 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 টুক। রনির ভাই বলে এই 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 এই।
তারপরে যে লস্যি টস্যি বানানোর পরে তারপরে যে আজকে মাংস করেছিলাম, আর একটুখানি পা আনা হয়েছিল, কাকিমা পা খেতে ভালোবাসে, নিয়ে এসেছিলো, বললো করে দিবি তো, এরকম পা নিয়ে এসেছিলো, ছাড়িয়ে কাকিমাকে করে দিয়েছি কষা কষা করে। তো পা কিন্তু কষা কষা করে খেতে কিন্তু খুব ভালোই লাগে, আর পা খাওয়া খুব ভালো মুরগির, কারণ এর থেকে না খুব জেলি থাকে, যে আমাদের হাঁটুর যে জেল থাকে না, জেলটা যে ক্ষয় হয়, তো ওই যে মাংসর যে হাড়ের ভেতর জেলগুলো থাকে ওগুলো খুব ভালো, ক্যালসিয়ামের মানে জেল ভাবটা শরীরের মধ্যে মানে হাঁটুতে হাড়ে হাড়ে যে ক্যালসিয়ামের প্রবলেম থাকে সেটা কিন্তু ফিরিয়ে আনে। আর এখানে দেখো যে আজকে মাঠেও কিন্তু শশা কাটছিলাম, দেখেছো তো? তো মাঠেও আজকে চানা দিয়েছিল, ছোলা, কাঁচা পেঁয়াজ, শশা কুচিয়ে লেবু দিয়ে তেঁতুল দিয়ে মেখে দিয়েছিল। তো ওটা খেয়ে ওরা স্বাদ পেয়েছে, বলছে মা বাড়ি গিয়ে আমাকে বানিয়ে দেবো, আমাদের বাড়িতে তো ছোলা ভেজানো আছে, তো আমি তো ছোলা ভিজিয়ে রাখি প্রতিদিন, ওই তো আমিও এসে আবার শশা টশা দিয়ে বানিয়ে দিলাম। আর এখানে যে চাউমিনটা সকালে ছিল ওটার মধ্যে একটু মাংস গ্রেভি দিয়ে ঝাল করে দিয়ে নাড়াচাড়া করে দিলাম, সন্ধ্যাবেলা ওটাই খেয়ে নিলাম সবাই মিলে। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত বন্ধুরা, tata, good night, love you all বন্ধুরা। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে দিও।